এত সুন্দর ড্রেস, ওয়াশরুমে যাবা, প্রাইসও মাত্র পাঁচশো। এটার প্রাইস
এই এই পাচ্ছেন পাঁচশো টাকা।
এই যে দেখেন ডিজাইন
এই দেখেন পাঁচশো, প্রত্যেকটা পাঁচশো টাকা। স্টুডেন্ট দুশো টাকা। যারা পনেরোটা কিনবেন দুইটা ফ্রি। কি অপশন, মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। বাবা কষ্টের মাত্র পাঁচশো পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। প্রত্যেকটা প্রাইস পাঁচশো টাকা পাচ্ছেন। আগামীকালকে তেইশেরটা হবে না, চব্বিশেরটা লাগবে। আর যারা আদার্স কোন গিফট, তো ইনশাল্লাহ যে পনেরোটা ড্রেস দিবেন, এটা আমি দেখিয়ে দিচ্ছি। মইনুল ভাই, মইনুল ভাই অবশ্য
মাত্র পাঁচশো। অনেক কালেকশন, মানে শোরুম ভর্তি অফার দিচ্ছি, সব ড্রেস থাকবে আপনাদের জন্য মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা। ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। আগামীকাল সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত কিন্তু এই অফারটা চলবে, যেগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা।
স্টুডেন্ট আছেন তাদের জন্য অফার,
যারা স্টুডেন্ট অফার থাকবে, পাঁচটা ড্রেস নেবেন, আইডি কার্ড দেখাবেন, রানিং আইডি কার্ড হলে হতে হবে।
মানে
ওই আপনি পাঁচ বছর আইডি কার্ড আগে দেখাবেন, রানিং আইডি কার্ড। পাঁচটা ড্রেস কিনলে মাত্র এক কথা বলছি, শুধু স্টুডেন্ট যারা আপুরা আছেন, হ্যাঁ, এবং রানিং আইডি কার্ড লাগবে।
অবশ্যই আইডি কার্ড নিয়ে আসতে হবে সাথে করে, রানিং আইডি কার্ড।
আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা অনেক কষ্ট করে টাকা জমিয়েছেন, টিফিনের টাকা, হয়তো বা ভাড়ার টাকা।
হ্যাঁ,
পাঁচটা কিনলে দুইশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
ধর না মোবাইলটা ধর।
আইডি কার্ড দেখাতে হবে, রানিং আইডি কার্ড।
থাকতে আমি
কিনা একদম ডিরেক্ট আইডি কার্ড দেখবে তারা,
ইনশাল্লাহ কি অফার দেখেন তো, দেখেন তো কি করলে।
পাগলা অফার এটা।
যাদের আইডি কার্ড নেই, যাদের কি আইডি কার্ড নেই, বারবার শুনে না, যাদের আইডি কার্ড নেই
তোর একটু দিয়ে দিয়ে দেইতে।
পনেরোটা নিলে একটা ফ্রি যান। যাদের আইডি কার্ড নেই পনেরোটা নেবেন একটা ফ্রি, পনেরোটা নেবেন একটা ফ্রি। স্টুডেন্টদের জন্য পাঁচটা কিনলে
মানে আজকে সুন্দর ডিজাইন, এত একজনের পনেরো নি কাপড়। এই ড্রেসের প্রাইস এক হাজার টাকা, যা আমরা আপনাদেরকে কালকের জন্য দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এখানে আসো,
একটা অফার দিয়ে দিল, সেটা হলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আসলে অবাক হওয়ার কিছু নেই। যারা স্টুডেন্ট আছেন পাঁচটা কিনলে দুইশো ডিসকাউন্ট, আইডি কার্ড রানিং থাকতে হবে। বিগত বিগত বছর হলো চলবে, কিন্তু যেহেতু এই বছর অনেকে ভার্সিটিতে দুই হাজার তেইশে দুইটা ফ্রি, পনেরোটা কিনলে দুইটা ফ্রি। ভাই যান, দ্রুত করে দ্রুত করে চলে আসেন।
এটার কালারটা হচ্ছে চকলেট কালার, চকলেট। এটা এটা দোপাট্টা, এটা দোপাট্টা
খানদানি চুনরি ড্রেস, এটার প্রাইসটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়।
মাত্র পাঁচশো টাকায়। বারোশো না, তেরোশো না, পনেরোশো না, মাত্র পাঁচশো টাকা। যান, আগামীকাল মাত্র পাঁচশো টাকায় থাকবে এই ড্রেস। ফয়সাল ভাই বাড়াই দিতে চাইতেছে, আমি কমাই দিতেছি যে আমার বোনরা নেক আগামীকাল।
না, এটা কিন্তু জাহিদ ভাইয়ের কাছে উনি রিকোয়েস্ট করছে, ভাই দাম কমায় দেন।
হ্যাঁ, এটা করছি কারণ আজকে বোনরা কমেন্ট করছে
আমি কিছু কথা মিলিয়ে বদ বিবেক বিবেক যেগুলো প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার দুইশো
নাম্বার করে পি নাম্বার করে তারা জানাইতেছে আজকে রাইতে সব কিছু।
কারণ টাকা ম্যানেজ করবেন মাত্র পাঁচশো।
টাকায়।
তোরা
সারাদিন চলবে অফার। গ্রিন কালার, এত সুন্দর প্যান্ট এটা,
মাশাআল্লাহ, আর প্যান্টের কাপড় নিয়ে আজকের থেকে আর কোনো অবজেকশন থাকবে
কোনো অবজেকশন নাই। প্যান্টের কাপড় এগুলো মনে করতে হবে।
আপনাদেরকে। দেখেন তো কালারটা দেখেন তো, ওরে মাশাআল্লাহ, ওরে সর্বনাশ।
মাশাআল্লাহ, হ্যাঁ এগুলা আজকে ড্রেস দেখলে ড্রেসের প্রেমে পড়তে হবে, এত সুন্দর সুন্দর ড্রেস।
প্যান্টটা দেখে আবার কন্ট্রাস্ট করা হয়েছে, আর এটা দোপাট্টাটা কিন্তু সে লেভেলের জোস একটা দোপাট্টা, মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার একশো টাকা।
না ভাই আরেকটু কমান না, মাত্র পাঁচশো।
লোনও পেয়ে গেলেন, যাক আলহামদুলিল্লাহ।
ওয়াও, এটাও কি, এটাও কি পাঁচশো?
এটাও পাঁচশো পঞ্চাশ যান।
না পাঁচশো ভাই।
আচ্ছা পাঁচশো যান, পিয়াস ভাই তো বলছে পাঁচশো, সব ফাইভ হান্ড্রেড টাকা, সব ফাইভ হান্ড্রেড টাকা। আগামীকাল ইনশাল্লাহ সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাদের পূর্ণিমা শাড়িতে এই স্পেশাল অফারটা চলবে। সর্বশেষ ঈদ সালামি অফার পাঁচশো টাকায়, মানে কিভাবে সম্ভব? আমার আপুরা পাঁচ দিনের টিফিনের টাকা যারা জমিয়েছেন তারা চলে আসবেন। যারা স্টুডেন্ট আছেন, যারা স্টুডেন্ট, আমি আর আর একটা অফার দিই, পূর্ণ প্রিমিয়াম কটনের মধ্যে লং একটা ড্রেস, এটা পেয়ে যাচ্ছেন আপনারা পুরো পাঁচশো টাকা। প্রত্যেকটা ড্রেস পাবেন পাঁচশো টাকা। লাল কালার, খুবই অসাধারণ ড্রেস, এটা আসবেন মাত্র ফাইভ, মাত্র ফাইভ হান্ড্রেড। দোপাট্টাগুলো এত বড়, এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড, এটা কি দেখ ফাইভ হান্ড্রেড টাকা। কটন কটন প্লাস দোপাট্টাটা বিশাল বড় ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দোলো কালারের মধ্যে স্ট্যান্ডার্ড ড্রেস। এটার প্রাইস হাজার হাজার কালেকশন রয়েছে, ডিজাইনগুলো দেখেন অসাধারণ, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ইউনিক।
কালারটা ইয়েলো কালার ফ্রন্ট সাইড, এবং এগুলো মনে করতে হবে হাজার একটা ড্রেস সুন্দর সম্পূর্ণ। দেখেন প্রত্যেকটা ড্রেস কটনের ডিজাইন, প্রত্যেকটা ড্রেস আগামীকাল সারাদিন চলবে। ব্ল্যাক কালারটা দেখেন, এটা অনেক ড্রেস চান, আমি বলবো এই ড্রেসটা ড্রেস সুন্দর। দেখেন কালার কমটাও খুব সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে জাস্ট অসাধারণ দোপাট্টা। এটা দোপাট্টাতে অনেক সুন্দর একটা প্রিন্ট। এটা এটা ব্যাক সাইড দেখেন, এটার প্রাইসও মাত্র পাঁচশো। এটা ফ্রন্ট সাইড এবং এই যেটা ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টা হচ্ছে এটা। হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ, সরি, এবং ব্যাক সাইড অনেক সুন্দর। দোপাট্টা করা লাগবে না এমনি বলবেন। হ্যাঁ এটা হ্যাঁ দোপাট্টা, এটা হাজার বারোশো টাকা।
কিন্তু হাজার বারোশো টাকা ছিল
এটা না একটু বাটিক টাইপের একদম ইউনিক একটা ডিজাইন।
কত সুন্দর ভাই,
এটা প্রাইসও দিচ্ছি আমরা মাত্র ফাইভ হান্ড্রেডে। ভুলে যেতেছে কারণ অফার।
পাঁচশো টাকা, যাই হোক পাঁচশো টাকা। এটা দেখেন, এটা রয়েছে আপনার ash black plus white colour কম্বিনেশনটা খুব সুন্দর জোস। প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাক, আর দোপাট্টাটা পাচ্ছেন অসাধারণ। ও মাই গড, কালার গুলো কত সুন্দর, আর এত সুন্দর বেস্ট ড্রেস কটন।
ওইগুলো কত?
যার বাসায় এসি নেই, আমি বলবো এটা পরলে ইনশাআল্লাহ পুরো গা ঠান্ডা লাগছে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
রাতে এটা পরে ঘুমাইলে
আর দোপাট্টা মাত্র তেরোশো টাকা দিচ্ছে আপনার, সুন্দর ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র কিন্তু মিস করবেন না। প্রত্যেক মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, দশটা পর্যন্ত এই অফার চলবে। প্রত্যেকটা অসাধারণ কম্বিনেশন, কালার, ডিজাইন, সে লেভেলের এটা। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছে, চলে আসবেন সকাল দশটার মধ্যে চলে আসবেন। তাকে আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। সম্পূর্ণ batik print, hundred percent digital print, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। এটার প্রাইসটা আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। এই দেখেন ব্যাক সাইড দেখেন, ফ্রন্ট দোপাট্টা দেখেন বিশাল, প্লাস লেস গুলো পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণের। এই বাটিক প্রিন্ট, এটা বাটিক প্রিন্ট অসাধারণ। ড্রেসগুলো দেখেন না কত টাকা, মাত্র
শোরুম খোলা কিন্তু আগামীকাল এটা আরো সুন্দর।
কালারটা দেখেন কত এত সুন্দর স্ট্যান্ডার্ড, হাজার হাজার প্রত্যেকটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি, পেয়ে যাচ্ছেন খুব সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা আগামীকাল।
টাকায় থাকবে অফার, জান
তো চলুন এক এক করে আমার ড্রেসগুলো খুব দ্রুত দেখিয়ে দিই, কারণ পিয়াস ভাই কিন্তু বলে দিয়েছে যত লাল কালারের মধ্যে খুব সুন্দর খানদানি print plus right side back side সম্পূর্ণ প্রিন্ট করা এবং স্লিভটা টোটালি আলাদা পেয়ে যাচ্ছেন, যেটা প্রাইসটা আমরা দিচ্ছি আগামীকালকে ইনশাআল্লাহ চলে আসবেন।
পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় থাকবে জান। সকাল থেকে রাত এগারোটা পর্যন্ত করে দিচ্ছে, আগামীকালকে অফার থাকবে।
এটা দোপাট্টা এত সুন্দর, সে লেভেলের
এই যে দেখেন, এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা hundred percent premium Swiss cotton, অনেক ফ্যাশনেবল ড্রেস এটা। এটা প্যান্ট
এই অফার কিন্তু কোনোভাবে ফাইভ হান্ড্রেড টাকায়।
থাকবে না, অনেক কালেকশন থাকবে ঈদের পরে।
আমি তো বলেছি স্লিপের কাপড় টোটালি আলাদা, মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়, মাত্র ফাইভ হান্ড্রেড। ওরে মনটা ভরে দেবে, এত দামি ড্রেস, এত সস্তা, গরমের জন্য সবচেয়ে বেস্ট আরামদায়ক dress. Right side plus front side সম্পূর্ণ প্রিন্ট প্লাস সাথে রয়েছে সম্পূর্ণ স্লিপটা আলাদা। আর প্যান্ট নিয়ে অবজেকশন থাকবে না, যেটা একবারে সুইচ বলে একটা প্যান্ট কাপড় পেয়ে যাচ্ছেন, একবারে জোস মাশাআল্লাহ। ড্রেসগুলো দেখেন না, কত ড্রেস কম্বিনেশন ডিজাইন, যেটা বাংলাদেশে এই প্রথম দিচ্ছে পূর্ণিমা শাড়ি।
মাথা নষ্ট করে দিলাম না সবাইকে।
ইতিহাস সাক্ষী, কত সুন্দর, কত টাকায়। আর দোপাট্টা দেখেন না, একবারে সে লেভেলের গ্যাপটা একটা দোপাট্টা।
দোপাট্টা একটা শাড়ি, শাড়ি।